আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেখুন, এটা উস্তে গাছ ছিল, এখন গাছগুলো বয়স হওয়ার কারণে নষ্ট হয়ে গেছে এবং এর মাঝেই সিমের গাছ উঠিয়ে দিয়েছে কৃষকরা। নিচে সিম গাছ লাগিয়ে দিয়েছে, এখন উঠে গেছে। এখন উস্তে গাছগুলো কেটে ফেলে সিম গাছগুলোকে যত্ন করবে এবং সিম ধরা শুরু করবে। দেখুন কি সুন্দর গাছগুলো হয়ে গেছে। এখন পুরা জানালাই মিলে যাবে, যেমন এই যে এখানে মিলে গেছে, এখানে কিন্তু মিলে গেছে। এটা আপনার সিম, আবার ভিতর দিয়ে করলা বা উস্তা। দেখুন কি সুন্দর। কারণ এগুলো যখন শেষ পর্যায়ে তখন কিন্তু কৃষকরা আপনার নিচে লাগিয়ে দিয়েছিল মাটিতে, এই যে এখানে গাছ, সিমের গাছ লাগিয়ে দিয়েছিল। তাই এক থেকে দেড় মাস পরেই এই যে জানালায় উঠে গেছে। এখন এগুলো মেলে দেবে, দেওয়ার পর সিম গাছগুলো রেখে উস্তে গাছগুলো এখন কেটে দেবে, কারণ উস্তে গাছে ফলন নেই। দেখুন কি সুন্দর। ধন্যবাদ সবাইকে।